সবাই কেমন আছে? স্বাগতম আমার চ্যানেলে। আজ আমি আপনাদের শোনাবো একটি অনুপ্রেরণামূলক গল্প, যেখানে দেখবেন কীভাবে সংকল্প, পরিশ্রম আর ধৈর্যের মাধ্যমে জীবন বদলে ফেলা সম্ভব। আমাদের গল্পের নায়ক রাহুল এক সাধারণ গ্রামের ছেলে, যার স্বপ্ন ছিল বড় হয়ে শিক্ষক হওয়া। কিন্তু তার পথটা ছিল সহজ। আজকের এই ভিডিওতে আমরা শিখব কেন বলা হয় চেষ্টা কখনো ব্যর্থ হয় না। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করি। রাহুল গ্রামের এক সাধারণ ছেলে। তার স্বপ্ন ছিল একদিন বড় হয়ে শিক্ষক হবে। কিন্তু তার পরিবারের অবস্থা এতটাই খারাপ ছিল যে স্কুলের ফি দিতে পারাও কঠিন হয়ে পড়েছিল। তবুও রাহুল হাল ছাড়েনি। স্কুলের পড়াশোনার ফাঁকে সে স্থানীয় চাষিদের কাজ করে অল্প টাকা রোজগার করত এবং সেই টাকা দিয়ে নিজের পড়াশোনা চালিয়ে নিত। দিন স্কুলে একটি বিজ্ঞান প্রতিযোগিতার আয়োজন করা হয়। রাহুল জানত এই প্রতিযোগিতায় জিতলে সে একটি বড় বৃত্তি পেতে পারে। কিন্তু প্রতিযোগিতার প্রস্তুতির জন্য প্রয়োজন ছিল অনেক বই আর সরঞ্জাম, যা তার পক্ষে কেনা অসম্ভব ছিল। তবুও সে দমে যায়নি। গ্রামের লাইব্রেরি থেকে পুরনো বই ধার করে রাত জেগে পড়াশোনা শুরু করল। যেসব জিনিস তার দরকার ছিল তা সে নিজের হাতে তৈরি করার চেষ্টা করল। প্রতিযোগিতার দিন তার সামান্য সরঞ্জাম আর কঠোর পরিশ্রম দেখে অনেকেই হাসাহাসি করেছিল, কিন্তু রাহুল তাদের কথায় কান দেয়নি। নিজের কাজটা মন দিয়ে করল। যখন ফলাফল ঘোষণা করা হলো, রাহুল প্রথম স্থান অর্জন করল। তার প্রজেক্ট সবার মন জয় করেছিল। রাহুল সেই বৃত্তি পেয়েছিল এবং তার পড়াশোনা চালিয়ে যেতে পেরেছিল। কয়েক বছরের মধ্যে সে সত্যি সত্যি একজন সফল শিক্ষক হয়ে উঠল। গ্রামের ছেলেমেয়েদের বিনামূল্যে পড়ানো শুরু করল, যাতে আর কেউ তার মতো সুযোগের অভাবে স্বপ্ন ছেড়ে না দেয়। আজকের ভিডিওতে আমরা এটাই শিখতে পারলাম, চেষ্টা কখনো ব্যর্থ হয় না। ধৈর্য, পরিশ্রম আর সংকল্প থাকলে বড় বড় বাধাও অতিক্রম করা সম্ভব।